একটা চিন্তার বিষয়, কিছু মানুষরা দেখি গরিবের অধিকার আদায়ের জন্য রাস্তাঘাটে আন্দোলন করে, রাস্তাঘাটে অনশন করে, অধিকার আদায়ের জন্য বিক্ষোভ মিছিল করে। এরকম আন্দোলন করতে করতে এইসব পাতি নেতারা কেমন জানি হঠাৎ বড় লোক হয়ে যায়। তারপর তারা কেমন জানি দামি দামি গাড়িতে চলে, কোটিপতি হয়ে যায়। দুদিন পরে তারা আর রাস্তাঘাটে দেখা যায় না। সে দেশে বিদেশে কোথায় কোথায় ঘুরে। জিনিসটা খুবই কনফিউজিং, আসলে সে কি চাইছিল আর কি পাইল। বিষয়টা আর কি আমার মানে ব্যক্তিগতভাবে বোধগম্য না। আমি জিনিসটা নিয়ে খুবই কনফিউজ আছি। কেউ বুঝলে আমার একটু কমেন্টে বুঝায়েন।